ভাবুন তো, প্রকৃতিতেই লুকিয়ে আছে হাজারো অসুখের সমাধান। এমন কিছু গাছের পাতা আছে যা নিয়মিত খেলে শরীর থাকবে সুস্থ, মন থাকবে একদম ফুরফুরে। আজ আমরা জানাবো দশটি জাদুকরী পাতার গুণ যা শরীরের জন্য আশীর্বাদ স্বরূপ। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর ওয়ান, প্রশ্ন নম্বর এক, কোন পাতাটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা কাশিতে দারুণ কার্যকর? উত্তরটি হবে তুলসী পাতা। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়া উপাদান, যা আমাদের শরীরে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। প্রশ্ন নম্বর দুই, কোন পাতাটি রক্ত পরিশোধন করে এবং ত্বকের সমস্যা দূর করে, অর্থাৎ অ্যালার্জি চুলকোনা দূর করে? উত্তরটি হবে নিম পাতা। এতে আছে নিমবিন ও নিমবিডিন থাকে, যা ত্বকের ব্রণ, ফুসকুড়ি, চুলকানি দূর করতে সাহায্য করে। এছাড়া আমাদের শরীরে যে রক্ত রয়েছে তা ফিল্টার করতে সাহায্য করে। প্রশ্ন নম্বর তিন, কোন পাতাটি আমাদের শরীরের এনজাইম ক্ষমতা বাড়িয়ে দেয় এবং হজম শক্তি বাড়িয়ে দেয়, মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? উত্তরটি হবে পুদিনা পাতা। এতে আছে মেন্থল ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরে হজম করতে সাহায্য করে এবং মুখে সতেজ রাখে। প্রশ্ন নম্বর চার, কোন পাতাটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও শরীর ঠান্ডা রাখে? অর্থাৎ কোন পাতাটি আমাদের শরীরের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে? উত্তরটি হবে ধনে পাতা, কারণ এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K, যা আমাদের হার্টের জন্য সবচেয়ে উপকারী। প্রশ্ন নম্বর পাঁচ, কোন পাতাটি গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল এমনকি হজম শক্তি বাড়াতে প্রচুর পরিমাণে সাহায্য করে এবং আমাদের মুখে রুচি আনতে, হঠাৎ করে বমি এড়াতে সাহায্য করে? উত্তরটি হবে লেবু পাতা। এতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। প্রশ্ন নম্বর ছয়, কোন পাতাটি মানসিক চাপ কমায় ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মানসিক টেনশন কমাতে সবচেয়ে কার্যকরী? উত্তরটি হবে অশ্বগন্ধার পাতা। এতে রয়েছে উইথানোলাইডস থাকে, যা শরীরের শক্তিশালী ও মানসিক প্রশান্ত রাখে এবং আমাদের ব্রেন ঠান্ডা রাখে।
প্রশ্ন নম্বর সাত, কোন পাতাটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের সুগার লেভেল ঠিক রাখে, সুগারকে কমিয়ে রাখে? উত্তরটি হবে গোয়া পাতা, অর্থাৎ পেয়ারা পাতা। এতে আছে অ্যান্টি ও অ্যান্টিবায়োটিক উপাদান, যা রক্তের সুগার লেভেল সবসময় নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। প্রশ্ন নম্বর আট, কোন পাতাটি কিডনি সুস্থ রাখতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, অর্থাৎ যাদের হজম শক্তি হয় না এবং টুল পরিষ্কার হয় না, কোন পাতাটি সবচেয়ে আমাদের বেশি কার্যকরী? উত্তরটি হবে কাঁঠাল পাতা। এতে রয়েছে ভিটামিন সি ও পটাশিয়াম থাকে, যা কিডনি ও ফিল্টারেশন ভালো রাখতে সাহায্য করে, অর্থাৎ আমাদের কিডনি ফিল্টার করতে সাহায্য করে।